নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমাদের এখানটায় ভোট হলো, তো ভোট দিয়ে আসলাম। আচ্ছা, দেখা যাচ্ছে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসলাম আমরা দুজনে, প্রায় বলা যেতে পারে একদম সবার শেষ।
একদম
মানে সবাই দেখি সকাল থেকে একেবারে মিছিল করে যাওয়ার মতো সেজে গুজে সবাই বেশ যাচ্ছে মেলায় যাওয়ার মতো একরকম। তো আমরা এই যাই এই যাই, কুকিংয়ের ভিডিওটা শেষ হলো, রান্না খাওয়া হলো, তারপরে একটু বসে টসে এই যাবো, সব শেষ। যখন ভিড়ভাড়টা থাকবে না তো তখন শেষে একেবারে দুজনে মিলে গেলাম, ভোটটা দিলাম, আবার সোজা চলে আসলাম। আমার ঠাম্মা তো বাড়িতে বসে বলছে, তোরা এত তাড়াতাড়ি কি করে গেলি আর কি করে হয়ে গেল? বলছে একদম মানে লোক কম তো হয়েই গেছে। তো এসছি, এসে এখন একটু বসলাম বাড়িতে, তারপরে এই নদী রাস্তায় বেরিয়েছি, পড়ন্ত বিকাল একদম। আর এখন কিন্তু মানে জোয়ার কম উঠছে, আর আস্তে আস্তে বিকালের দিকে জোয়ার হচ্ছে, আবার কোন মুখ শুরু হবে তখন ভোরের থেকে জোয়ার শুরু হবে। তো ঠান্ডা হাওয়া বেশ ভালো লাগছে নদীর কাছে দাঁড়িয়ে থাকতে। তো এখন ভাবছি কিছু কাজকর্ম করব। বিকালবেলা সকাল থেকে উঠে বেশ শরীর ভালো চলে, আস্তে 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 একটু ঝিমিয়ে আসে, কিন্তু ঝিমিয়ে গেলে তো হবে না, একটু শুকনো শুকনো পাচ্ছি, ওয়েদারটা ভালো আছে। এখন কিছু কাঠকুটো সেই ঘর তো হলো না, এখন গুছিয়ে এক জায়গায় জড়ো করব, আর উপরে একটা ত্রিপল দিয়ে ঢেকে রাখবো আপাতত, এইরকম একটা ভাবছি। তো অনেকটা কাঠ এদিক থেকে এ মাথা থেকে ও মাথা, সেইগুলো এক জায়গায় জড়ো করব। আর আমাদের রান্নাঘরটা কেমন হলো সেটাও আপনাদেরকে দেখাবো। সেখানে একটু মাটি তোলা হয়েছে উনুনের জন্য, ওর পেছনেও একটা কাজ আছে উনুন তোলার জন্য। তো সব মিলিয়ে মিশিয়ে দেখি কতটা কি করতে পারি, আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আজকে কালকে এরকম বৃষ্টি হওয়ার কথা শুনছিলাম, কিন্তু বৃষ্টি তো হলো না।
বৃষ্টি হলে ভালো।
না ভালো না, কিন্তু হয়নি সেটা বলছি, খবর ঠিকঠাক তাহলে হয়নি। এই রাস্তা যখন বৃষ্টি হয় কি অবস্থা কি অবস্থা, এখন পুরো শুকনো। এখন
ও দিদা, ভোট দিয়ে এসছো?
হ্যাঁ।
কই ভোট দিয়েছো কই? হাতে ছাপ কই? আঙুল দেখি। এই তো ভোট দিয়েছো। ভালো আছো?
না বাবা, ভালো
শরীর খুব একটা ভালো না? না তা এখন কি বাড়ির দিকে যাচ্ছ?
তো থাকে ছেলের মেয়ের এখন থাকে।
ভালো। আচ্ছা, এক্ষুনি বেশ রৌদ্র ছিল, কিছু মেঘ এসে সূর্যটা ঢেকে দিল, আর একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। নদীর উপরে আকাশে মেঘের আলপনা আঁকা, আর বৃষ্টি না হওয়াতে বেশ শুকনো একটা পরিবেশ। রাস্তাও একেবারে ঠনঠনে শুকনো। একটুখানি বৃষ্টি হলে এই রাস্তা আবার প্যাচ পেচে কাদা হয়ে যায়। এই হচ্ছে নদীর ধারের সমস্যা। বর্ষার এই 3টে মাস এই ভোগান্তিটা থাকে নদী পাড়ের মানুষজনের। নদীর রাস্তাগুলো সাধারণত পাকা আমাদের এখানে খুব একটা নেই, আমাদের দ্বীপে অন্তত চারপাশে। তবে এই নদী বাঁধের কোল ধরে কিছু কিছু জায়গাতে ঢালাই রাস্তা হয়েছে, যেমন দত্ত নদীর পাশ দিয়ে একেবারে ওই লাক্স বাগান বাজারের দিকে যখন আমরা যাই বাইকে আপনাদের দেখাই, কিন্তু আমাদের এই সাইডটাতে এখনও সেটা হয়ে ওঠেনি। আর এখন মরানির গোন হলেও নদীতে কিন্তু মরানির গোনে যে জোয়ারটা ওঠে সেটা উঠেই নদী অনেকটা পরিপূর্ণ হয়েছে। আমাদের এখানে আজকে ভোট হলো, একদম শান্তিপূর্ণ ভোট। আমরা ভোট দিয়ে এসেছি, সুস্মিতা যেমনটা বলল। আর আমি পিয়ালিতে আগে যখন ছিলাম ওখানে ভোটার ছিলাম। আমি যেহেতু 22টা বছর পিয়ালিতে কাটিয়েছি, তো পিয়ালিতে জীবনের প্রথম ভোট দিয়েছি এবং সুন্দরবনে আসার সঙ্গে সঙ্গে সুন্দরবনেই ভোটার ট্রান্সফার করে নিয়ে এসেছি। যেহেতু এটাই আমার জন্মভূমি আর এখানেই বাকি জীবন কাটাবো ইচ্ছে, তো ভোটার এখানে ট্রান্সফার করেছি। প্রচুর কাঠকুটো পড়ে রয়েছে এই মাঠের থেকে, এগুলো এখানে তোলা হয়েছে। এই কাঠকুটোগুলো ওই যে নতুন রান্নাঘর হয়েছে, রান্নাঘরের পেছনে যে কাঠের ঘর হবে সেখানে এগুলো নিয়ে রাখতে হবে। কিন্তু যেহেতু রান্নার ঘরের পেছনে ওই কাঠের ঘরটা এখনো হয়ে ওঠেনি, এখন সুস্মিতা শুধু বলছে এগুলো সরাতে হবে, সরাতে হবে।
হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, গাড়ি নিয়ে অসুবিধা হচ্ছে।
কোথায় সরাবে আমি তাও জানি না।
এক জায়গায় ফাঁকা জায়গায় রাখছি। বলছি এর মধ্যে যে কাঠগুলো আছে এগুলো কি ব্যবহার করা, এর মধ্যে কাজে টাজে লাগবে?
এর ভিতরে কত কাঠ আছে, কত কিছুতে ব্যবহার হবে
তোমার জানার কথা।
আমার জানার কথা না, মিস্ত্রি কাকু জানে।
কাঠ তো এখান থেকে সরাতে হবে, কিন্তু এইগুলো আগে ফেলতে হবে গর্তের মধ্যে। কাঠের গুঁড়ো ভিজে গেছে আগের দিন বৃষ্টিতে। অনেক কাঠের গুঁড়ো এখানে রোদ্রে দিয়েছিলাম, শুকিয়েও গেছিলো, সব তুলে নিয়েছি, সেগুলো আছে ঘরে। আর এগুলো শেষের দিকে এখান থেকে ওখান থেকে বের করে, আর এইখানে তো টাল ছিল জিনিসপত্র, তার মধ্যে থেকে বেরিয়েছে, এইখানে রোদ্রে দিয়েছিলাম। তো এই পুরো ঝড় বৃষ্টির মধ্যে এটা চাপে চোপে মোটামুটি গেছে।
পড়বে তো
আর হোক,
তোমার এই গর্তটা কিন্তু বিভিন্ন সবজির কুটনো ফুটনো, হ্যাঁ
সবজি আনাজের খোসাও ফেলা যাবে, কিন্তু বৃষ্টি হলে পুকুর হবে।
সে হবে।
একে টানে ছুটেছি তো,
তুমি যে গতিতে গেলে
বেশিক্ষণ ধরে ধরে বইতে হলে তখন তো কষ্টটা বেশি হবে।
ঠিক একদম
গতিতে গেছি না, আমিও নিজেও জানি না যে কত গতিতে গেছি।
একদম 120 কিলোমিটার গতি ছিল, ঝড়ের চেয়ে কম।
ঝড়ের চেয়ে কম না বেশি।
ওটা মা তুমি কি করছো?
প্লাস্টিক পাতে যাচ্ছে, এইখানে দিতে বলছে, বলে
আর ঠাম্মা এই কাজ করছে, আবার এক্ষুনি দেখবে এখন কমেন্ট করে বলবে ঠাম্মাকে আবার ব্যবহার করছো, ঠাম্মাকে দিয়ে কাজ করাচ্ছ।
ওরে মা, তুই একদম প্লাস্টিক ছুঁয়ো না,
তুমি একদম কোনো কাজ করবে না,
না না তুমি প্লাস্টিক ছুঁয়ো না।
প্লাস্টিক ছুঁয়ো না।
তবে সত্যি কথা আমার ঠাম্মার জন্য আমি এই কাজটা এখন করছি, না হলে আমি ইয়ে করেছিলাম যে কবে লোক আসবে তবে সব গোছাবে, বলে কবে তোর লোক আসবে তবে গোছাবে, জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কত লোক কত কথা বলবে, সব কথা ধরলে হবে। আমার ঠাম্মার কিন্তু বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বাড়ি ফিরবে তখন।
কোটা কমপ্লিট হয়ে গেছে? ওটা মা কোটা
হ্যাঁ লাগি
আবার তাল ভেঙে নেবে? হ্যাঁ, আবার তাল ভেঙে নেবে?
না না, এরকম বড় চটাগুলো একটু সাইড করে দিচ্ছি, যেগুলো একটু সমান মতো চোখে দেখতে ভালো লাগবে সেগুলো সাইড করে দিচ্ছি।
এখানে আবার কি করবে এখন?
ওই তো খানিকটা কাঠ এনে রাখলাম, আবার এইটা একটু দেখছি, এইটা উনুন তো হবে এইখানটা দেখে বুঝতে পারছেন। তো একটু মাটিটা কুচে কুচে দিয়ে, এই মাটির ভিতরে ফাঁপা আছে, মানে চাপে চাপে মাটি, এবারে এইটা কুচে দিয়ে আর পিঠ বলুন
আমি একটু পরামর্শ দিতে পারি আপনাকে? প্রথমে একটু পিটিয়ে নাও, মাটি ওরকম ভাবে কুচে সমান করে না মাটি।
না, এই কুচে দিচ্ছি তাই।
আমি আমি আমার কথাটা শোনো, মাটিটা আগে একটু পিটিয়ে সমান করো, করে শাবল দিয়ে গর্তটা খুলতে হবে।
তা আমি এখন কি করছি বলো তো,
তুমি ওই কোদাল দিয়ে কুচে যাচ্ছ তো দেখতে পাচ্ছি।
এই দেখো ফোকর ফোকর গুলো আছে না, কোদাল দিয়ে কুচলে না, এইভাবে করে মাটি টাটি গুলো সব জায়গায় এনে নিচ্ছি, নিয়ে এইবারে পেটাবো।
কোদাল দিয়ে কুচলে কি হবে? আচ্ছা বেশ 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 বেশ, করো।
আমার থেকে বেশি তুমি তোমার কাজগুলো বেশি জানবো, আমি আমার কাজগুলো এই ব্যাপারে বেশি জানবো।
না না, আমি তোমার থেকে বেশি। আচ্ছা করো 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 করো,
এইভাবে করে ইয়ে করে নিচ্ছি।
বেশ বেশ বেশ, তুমি বেশি জানো এই ব্যাপার।
আমার রান্নাঘরটা একটু ঘুরিয়ে দেখো,
এখনো দেখানোর মতো কিছু হয়নি। মাটিটা দেওয়া হয়েছে, মাটি তো কাদা ছিল, এখন তো ভিজে ভিজে দেখাচ্ছে।
পুরো ভিজে।
পলিথিন দেওয়া, এ মাটি সাদা হয়ে যাবে।
এর তলায় কিন্তু পলিথিন দেওয়া, এটা পুরো এই মাটি সাদা হয়ে যাবে আর এই রান্নাঘর পুরো সাদা হয়ে যাবে। তাই এটা আর ঢালাই এবছর হবে না, তার কারণ কি আরো অনেকটা উঁচু করে মাটি ফেলার দরকার ছিল, মাটি তো নেই, পরের বছর মাটি দিয়ে তারপরে ঢালাইটা করব।
আরে সবার ঢালাই করতে হবে না, একটু মাটি থাক,
ঘরে যে মাটির ঘরে বাস করছি তার বেলা রান্নার জায়গাটা সমান, রান্নার জায়গাটা সমানে জল পড়ে তো, ওইটা একটু
সে হোক না, মাটির ঘরেই জীবন কাটাও। কংক্রিটের জঙ্গল ভালো লাগে না।
ঝড়ের সময় তখন কি মনে হচ্ছিল
ওই ঝড়ের সময়টুকু না হয় ওই লজে টজে গিয়ে উঠলে হবে।
যে 1000 টাকা ভাড়া দেবে,
ফ্লাড সেন্টার, হ্যাঁ ওই দিনে দুদিন ছিলাম, 2000 টাকা।
দিয়ে দেবে।
ঠিক আছে। আমাদের প্যারিস থেকে জেঠু কমেন্ট করে বলেছে যে ওটা সৌরভকে কিন্তু দুটো দিনের ভাড়া দিয়ে দেবে।
হ্যাঁ সেই জন্যই তো আমি বললাম, ওটা তো আমার মাথায় ছিল না। মজা করে এটা একটু পেটাবো এবার। এবার কিরম হচ্ছে বোঝা যাচ্ছে?
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, কিন্তু মাটি লাগবে আরো।
সে তো লাগবে, ওই মাটিগুলো দেবো,
তবে এই গর্ত করে যে মাটি উঠবে সেই মাটিতেও অনেকটা কাজ হবে।
সে মাটি হবে না, এগুলো তো এঁটেল এঁটেল মতো মাটি না, এর কাদা করা যাবে না। তারপরে সেই মাটি চটকে এর উপরে দেবো, কোন দিচ্ছি। এই উনুনটা কিরকম ভাবে একটু বলে দিই।
হুম,
এইখানে একটা উনুন হচ্ছে একটা সেটা, আর এই পাশে হবে দুটো, আর এই দুটো আর তিনটের মুখ একটা পাইপ বাইরে বেরোবে, মানে ওই আমাদের ওই বাড়ির মুখ।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আগের দিন হাটের থেকে একটি বোড়াল মুরগি নিয়ে এসেছিলাম, এই যে সেই মুরগি খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম। তো এখন মুরগিটা দুদিন হয়ে গেছে, আর ঠাকুমা বেশ খাবার টাবার দিচ্ছে মুরগিটাকে। এগুলো চাষ করা মুরগি, বোড়াল মুরগি।
আগের বার যেটা হাটের থেকে নিয়ে এসেছিলাম ওই মুরগিটা ছিল দেশি মুরগি, মানে বাড়িতে পোষা। সে এসে সবকিছু খাচ্ছিল, কিন্তু ম্যাশ ছাড়া কিছু খায় না। এবার এখানে এসে ভাত চাল খাচ্ছে না।
এ পেছনের ওই লোকটাকে তো চিনতে পারলাম না, ভদ্রলোকের বাড়ি কোথায়?
এই জায়গায়
বানিখালি।
বানিখালি
চলো
বানিখালি বাড়ি
প্রভাসবাবু আমাদের আপ্যায়নের মিস্ত্রি বাবু।
মিস্ত্রিদা,
কি প্রভাসদা, হাতে কি?
তো ওর বিয়ের কাঠ
আবার তুমি আবার বিয়ে করছো? কি ব্যাপারটা বুঝলাম না।
আর কি হয়, বিয়ের কাঠ তো
বিয়ে আগে একটা করেছো না, এরকম তো জানি।
আবার কে বিয়ে হবে, ছেলের বিয়ের কাঠ।
ও ছেলের বিয়ে, আসলে ছেলে বাবা সব প্রায় সমবয়সী, একই রকম গায়ে মাথায় মাথায়, তো বোঝা যায় না যে কার বিয়ে।
এটা তো সেই দেখতে পাচ্ছি সেই ঘাটের আড্ডা হচ্ছে।
ঘটনা হচ্ছে প্রভাসদার ছেলের বিয়ে ছিল হচ্ছে রেমাল ঝড়ের দিন। এখন নিমন্ত্রণ পত্র আগে একবার পেয়েছি, সেই নিমন্ত্রণ আবার ফিরিয়ে দিয়েছে ফোন করে যে দাদা ঝড় যা শুরু হয়েছে, অনুষ্ঠান ক্যান্সেল হলো।
তারপর সকালবেলা ফোন করে বলছে আমি যাব। এখন আমরা কিন্তু সকাল থেকে বসে আছি আর কোনো দিক কিছু করছি না।
ভোট টোট দিয়েছো?
কাঠ কাঠ হ্যাঁ ভোট দেওয়া।
কই দেখি হাতের স্যাম্পল দেখি। এই তো ভোট দিয়েছে,
এ তোমাদের অত কালো হলে কি করে? আমার কিন্তু অত কালো হয়নি।
তা আমি তো ভুল করেছি, তো ওই যে টুপ দিল না টোটো যদি মাথা মস্তাম তাহলে এতদিন পৌঁছতাম। একটা
আমার কোথাও মুছে নি তো, আমার তো কোনো কালো অত
তাই
তো বসে
হয়নি।
না?
গেছে বেশি।
ওই এটা যত টাইম যাচ্ছে তত কালো হচ্ছে বোধ হয়।
হ্যাঁ
কালো হবে তো।
বাড়ি থেকে বসে পড়ো, দাঁড় করিয়ে নেমন্তন্ন নেওয়ার জন্য। তারপর কিরম করতে হয়।
দেখি কি বেরোচ্ছে।
আচ্ছা দুবার করে কি কাঠ ছাপানো হয়েছে?
এই কার্ড দুবার ছাপিয়েছ?
এই তো আবার কালকে রাত্রি খাই সব
তাই আগের বারের কাঠ বেশ ফ্যান্সি ছিল, ডিজাইন ছিল, এবারে এত ইয়ে হলে কি করে? পলাশ মণ্ডল আপনাকে নিমন্ত্রণ করা হলো, আপনি আসবেন সবান্ধবে সপরিবারে।
আচ্ছা, নিমন্ত্রণ গ্রহণ করলাম। এই নিমন্ত্রণ আবার ফেরত টেরত আবার ইয়ে
না আর
আর ঝড়
করবো না। দেখো এইবার যদি ফেরত দিয়েছে, এইবার যদি ফোন করে বলেছে যে আজকে হচ্ছে না পলাশ দা, এবার ঝড় বৃষ্টি যদি নদী বাঁধ ভাঙেও বিয়ে কিন্তু আটকাবে না, আর আটকাবে না।
ঝড় বর্ষা হলেও কাজ চলবে, আর আর ঠিকানা হ্যাঁ না আর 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 সময় ছেলে বাড়ি থাকবে না।
এ কবে, এটা কবে?
ওই তো 20 তারিখ, না 20 তারিখ সোমবার ছেলের বিয়ে,
আবার সোমবার ফেলেছে।
আচ্ছা,
আর 22 23 22 তারিখ ছেলের বুধবার, 22 তারিখ বুধবার ছেলের
আচ্ছা এটা মধ্যাহ্ন করে দিয়েছো?
দুপুর।
হ্যাঁ,
খাওয়া দাওয়া দুপুরে, ওরা ঝড় বৃষ্টির ভয়ে।
হ্যাঁ, মা ওই দিনকে আবার 5:35 পরে অমাবস্যা লাগবে।
তো তাহলে আর লোক মাছ মাংস খাবে না, তার আগে আগে খাইয়ে
হ্যাঁ, ওই জন্য ওইটা করতে হয়েছে, বুঝলে তো, সবার দিকে চিন্তা ভাবনা করে কাজটা করতে।
না। খুব ভালো। তার মানে 22 তারিখ যেতে হবে, তাই তো?
হুম
22শে কি জ্যৈষ্ঠ?
হুম,
তাহলে আমাদের সবার যেতে হবে না আমি একা গেলে হবে?
সবাই যাবে। কেন তুমি একা যাবে কেন আবার? আর বৌদি কি বাড়ি দিয়ে যাবে?
বাড়িটা দেখবে কে?
আবার মোটর সাইকেল খেয়ে চলে আসবে, এই তো রাস্তা।
বৃষ্টি যদি হয়
দুপুরবেলা তো তোমার কেউ দেখতে লাগে না, রাত্রি হলে পাহারা দিতে হয়।
না।
দুবার যাওয়া খেয়ে চলে আসবে, এখন খবর
আচ্ছা যদি এরকম করা হয়, দেখা গেলো আমি গেলাম, গিয়ে পার্সেল নিয়ে চলে আসলাম, হবে না?
পার্সেল করলে বেশি দিতে লাগে,
পার্সেল হবে না? না পার্সেল হবে না বলছে।
আর মিস হবে না, এটুকুই বলতে পারি।
পার্সেল করলে বেশি দিতে লাগে না, একেবারে অল্প তো দেওয়া যায় না। দেখা যাচ্ছে আমি যেটুকু খাবো তার চেয়ে তোমার বেশি দিতে লাগবে। ওই করে তো আমি দা হাতে ঘুরছি
তা নিমন্ত্রণ পত্র নিয়ে দা হাতে কোথায় যাচ্ছ?
না, আমি আগে দা নিয়ে বেরোচ্ছিলাম, দাদা আসছিল তো তুমি এইদিকে বলে দাদা আবার এইদিকে আসছে।
দাও আমার কাছে দাও। বেশ
এইগুলো কাটাকাটি করে এই কাঠগুলো আবার রেডি করবো।
করো করো, এটা খোলা খুলবো খুলবো করে খোলা হচ্ছে না, খুলে ফেলো।
এইগুলো সব পেতে আছে, কেমন একটা হয়ে আছে।
আমি বাজারে তোমার ওই মাছের দোকানে মাছের অর্ডার দেবো, যা হোক।
থাকো তা থাকো।
আর তারপরে এই ছেলেমেয়েদের ওই বিয়ের জিনিসপত্র কিছু এখান থেকে নেবো আবার।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা যথাসময়ে উপস্থিত হব।
ঠিক আছে, দাদা তাহলে আসছি না।
ওকে, থাকো তাহলে। হ্যাঁ, একটু পরে আমিও যাবো বাজারে।
পিঁপড়ে প্রচুর কাঠের গায়ে এখন, বাপরে বাপ, চোখে উড়ে পড়লো। আবার যখন পুঁই শাকের মাচা হবে, এই পুঁই শাকের মাচা হবে না, পুঁই শাক হবে, মাচায় তুলবো, তখন আবার করা যাবে।
এখানে তোমার পুঁই শাক দিতে হবে কিছু, এই যা গোড়া আছে এর থেকেই এ বেরোবে।
এখন আগে যেটা
আর পুঁই শাক তো বাগানে পুরো ভর্তি হয়ে গেছে পুঁই শাক,
এমনি বেরোচ্ছে সব আশা করবো সেইখানটায় আবার লাগাবো। আসলে মেন ব্যাপার যেটা হচ্ছে, ঘাস মারার ওষুধ দরকার হয়, না হয় একজন লোক দিয়ে, এই বর্ষাকালের ঘাস তো প্রচুর পরিমাণে হয়।
ঘাস ওষুধ দিয়েই মাথা। সুস্মিতা, তুমি যে পুঁইদানা ছড়ালে তো পুঁইদানা পুরো ভর্তি হয়ে গেছে পুরো।
তুলে তুলে খেতে হবে আর বসাতে হবে।
হ্যাঁ, তুলে তুলে লাইন করে বসাতে হবে, আবার মাচায় তুলতে হবে। তোমার কুমড়োর দানাও বেরিয়ে গেছে।
ওই কুমড়োটা সেদিনকে হাটের থেকেই কেনা,
এদিকে আবার এই যে সারি সারি করে ভেন্ডি দেওয়া ছিল, ও ঝিঙে কুশি এগুলো বেরিয়েছে, সবগুলো কিন্তু বেরোয়নি বুঝলে,
ভেন্ডি না ওটা ঝিঙে কষি চেপে গেছে বৃষ্টিতে।
চেপে গেছে বৃষ্টিতে ঝড়ে।
সেদিন আমাদের বিরাপানি সোমবার হাটে গেছি, গিয়ে এবারে একজন বাড়ির কুমড়ো তুলেছে, একটা কাকু, মানে পাকা কুমড়ো একেবারে খাটের তলায় রাখা কুমড়ো তুলেছে। এবারে আমি বলছি কেটে দেওয়া যাবে বড় বড় 3-4 কেজি। তারপরে সে লোকজন ঠিক করে বললো হ্যাঁ কেটে দেওয়া যাবে, নিয়ে যাও। আমি বলছি 1 কেজি নেবো। এবারে একজন মেপে নিয়ে এবার সেই কাকু কী করছে, দানাগুলো রেখে দিচ্ছে, মানে দানা দেবে না, কুমড়ো বিক্রি করবে। এবার সে আরেকজন নিচ্ছে, সে বলছে কি দানা দেবে না কেন, আমি যদি গোটা নিতাম তাহলে তো দিতে। এইবার ওই নিয়ে বেশ বেঁধে গেছে। এবার তো আমি তার মধ্যে মাঝখান থেকে বলছি তা কাকু কটা দানা দিলে কি এমন অসুবিধা হয়? বলে সেটা আলাদা কথা, তুমি যে এই বলছো সেটা আলাদা কথা, কিন্তু তুমি নিয়ে যাও
তুমি নিয়ে যাও, ওনাকে দেবো না।
বলে আমাকে কটা দানা দিয়েছে, ওই ছড়িয়েছি দিয়েছি, এখানে ওখানে সব জায়গায় বেরিয়েছে, একদম পাকা কুমড়ো।
কিন্তু যে লোক কুমড়ো নেওয়ার সময় তাকে দানা দেয়নি, তোমার কুমড়ো নিতে হবে না।
না তাকে বলছে কি দরকার হয় তোমার নিতে হবে না, দরকার হয় তোমার নিতে হবে না। কত হাসবো। তার বক্তব্য হচ্ছে কেন ভালোভাবে দুটো চাইয়ে নিলে তো আমি দেই, তুমি বলবা কেন যে আমি কিনেছি কেন দানা দেবো না। এখন এই কাঠকুটোগুলো গুছিয়ে রাখতে হবে, আর মাচা তো আবার করতে হবে, এর থেকেও নিতে হবে। আর এমনি তো চারিদিকে কাঠ পড়ে আছে, আর ওইখানে দেখুন কতটা কাঠ পুরো জলের থেকে নিচে নেমে গেছে। আর এই জল জমে গেলে মাঠে খড় ঘাস সব জলটা পচে যাওয়ার মতো নষ্ট হয়ে গেছে। এবার ওখানে এখন নামা যাবে না, ওটা চান করার আগে সাইজ করে রাখি, ওই মাথায় নিয়ে যেতে হবে। কত নিয়ে যাবো, এখানে প্রচুর কাঠ দেখাচ্ছে ওইরকম, ওখানে সব ঘাস উঠে গেছে তো। আর এখন বিকাল হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে, ওখানে আর ঘা দেবো না, ওটা বেলায় বেলায় দেখায় দেখায়। সৌরভ ওদিকে খেলে ফিরছে। তারগুলো বেরোলো ঘাসের মধ্যে থেকে, এখন ঘাস উঠে গেছে দেখা যায়।
আরে ওগুলো এই যে পিলার গুলো ওই মাথা থেকে নিয়ে আসার সময় এগুলো তো খুব ভারী, এবার ওই দুই ধারে বাঁশ দিয়ে আর এই জিআই তার দিয়ে পিলার গুলোকে ঝুলিয়ে আর কাঁধে করে নিয়ে এসেছিল, আর ওইভাবে এনে আর এখানে ফেলে রেখেছিল সেইভাবেই।
ও এনে আর এখানে এই দেখো এখন আর একটা বেরোচ্ছে।
হ্যাঁ, ও 5-6খানা আছে, এগুলো নিয়ে চলো ঘরের দিকে। এ ওই ঢালাই হবে যখন, এই জিআই গুলো কেটে ওর ভিতরে দিয়ে দিতে বলবো।
এবার একদিন ফেরিওয়ালা আসলে কিছু জিনিসপত্র
ফেরিওয়ালাকে ওইসব ভাঙাচুরো দাও, ভাঙড়ি মাল।
দিতে হবে, নাহলে বাড়ি নোংরা হচ্ছে, ওরা তাও নিয়ে তো পরিষ্কারটা তো করে না, ওদের যেমন ব্যবসা তেমন পরিষ্কারও করে।
হুম,
আজকের মতো এখানেই এই পর্যন্ত। বাবা পিলার যা আছে তুমি এখনো ঘর বাঁধতে পারবে।
কত ঘর আর বাঁধবো,
হ্যাঁ, তোমার নিজের জন্য আর বাঁধতে হবে না।
আমার নিজের ঘর নেই।
বেগুন এখনো বাবা ও যে
এ অনেক বেগুন দেখলাম আমি এখান থেকে যাওয়ার সময়, চোখে পড়েনি ওই দিন তোলার সময়।
এই না প্রচুর প্রচুর, এই না প্রচুর
আরে ও না, এখানে বেশ বড় বড় বেগুন চোখে পড়লো।
ও সেগুলো আর খাওয়া যাবে না।
এই দেখো, এই একটা বেগুন আগের দিন তোলার সময় তুলতে পারিনি।
আবার বৃহস্পতিবার দিন তুমি বেগুন বেচবে
হোক, তবে যে পরিমাণে ফুল হয়েছিল ঝড়ে যদি না পড়তো তাহলে বেগুন ওই গামলা ওরকম 5টা গামলা লাগতো।
না, ওগুলো যদি থাকতো তাহলে। প্রচুর ফুল ছিল, সাদা হয়েছিল, নেই তো না।
আমি খেলতে গেছিলাম।
খেলাধুলো হয়ে গেল, এবার তো পড়তে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাবো একটু পরে।
হাত পা ধুয়ে নাও।
এই জ্বালানি না আমার তার দেখ।
কোথায় রাখবো? শুধু এখান থেকে ঝাঁপ দিয়ে ওখানে এখানে এই পথের মুখে রাখলে থাকবে তো। এর মধ্যে যা জঞ্জাল আছে সেইগুলো পোড়াতে হবে। আর একটুখানি রোদ টোদ হোক, পুরো ভিজে গেছিলো এইখানে।
এগুলো এক কাজ করতে পারতে, ওই যে গর্তটা কাটা, ওই গর্তের মধ্যে পুড়িয়ে দিতে পারতে, ছাই হয়ে ওখানে মাটি হতো।
সে ওই যে কোনো এক জায়গায় সেফলি জায়গায় দিতে হবে, পোড়াতে তো হবে, ওইভাবে তো ইয়ে করে দিলে হবে না।
এটা কে দিয়ে গেছে গো?
দেখো ওখান থেকে পড়ো, পড়ে বোঝো, চেনো তুমি তাকে।
এটা খুলবো গো।
এই কার্ড আর আগের বারের কার্ড কত গ্লেজদারি, পুরো দামি কার্ড।
কবা কাট করবে সে লোকটা।
আমি ওই জন্য মুখের ওপর বললাম, সত্যি তো এমনি মুখে বললেও তো হতো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রভাসদার সঙ্গে আমরা একটু ইয়ার্কি আড্ডা মারি, বন্ধু বান্ধব মতো।
হ্যাঁ সেই রকম সম্পর্ক, ওই জন্য।
হ্যাঁ
হ্যাঁ চিনতে পেরেছো?
হ্যাঁ, চিনতে পেরেছে।
তো এর মধ্যে ভুলে গেছিলাম যে জল নিয়ে আসতে হবে, এমনি ড্রামে আছে, তবু যদি হঠাৎ বৃষ্টি হয় তখন আর কারেন্ট থাকে না, তখন তো জলের সমস্যা, ওই জন্য কলসি আর একটা জলের ড্রাম ছোট নিয়ে জলটা নিয়ে আসবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।